এ কি মা, কালকে সেই বাসি ভাত আর কচু সিদ্ধ আমার আর ভালো লাগে না। রোজ রোজ একই খাবার আর খেতে মন চায় না। আমার একটু মাছ মাংস খেতে মন চায় মা, আমি এ খাবার খাবো না।
খাবার সামনে নিয়ে খাবারের এত নিন্দা করতে নেই। এগুলো খেয়ে নে। তোর বাবা তো কচু বাগানে অনেক কচু ফলিয়েছে, কচু বাজারে বিক্রি করে তোর জন্য অনেক ভালো খাবার নিয়ে আসবে। এখন এগুলো খেয়ে নে। আগে তো দুই তিন দিনও ভাত জুটত না, এখন তো তাও খেতে পারিস।
আহ গিন্নি, তুমি মেয়েটাকে এত বকছ কেন? ও তো ছোট মানুষ, ওর তো কোনো দোষ নেই। দোষ তো আমার কপালে। এত অভাগা আমি, বউ বাচ্চারে ঠিকমতো খাওয়াতেও পারি না।
বাবা, তুমি দুঃখ করো না। আমি আর কখনো খাবারের জন্য বায়না করব না। যখন যেটা খেতে দেবে আমি তখন সেটাই খাবো।
গোপালের ছিল একটি কচুর বাগান, যা দিয়ে গোপালের সংসার চালাতে হতো। এবছর মোটামুটি ভালোই কচুর ফলন হয়েছে। গোপাল ঘুরে ঘুরে দেখতে লাগল তার কচুর বাগান। হঠাৎ করে একদিন শুরু হল তুমুল বৃষ্টি। টানা পনেরো দিন বৃষ্টি থাকাতে মাঠ ঘাট সবকিছু তলিয়ে গেল। গোপাল আর গোপালের গিন্নি তাদের একমাত্র সম্বল কচুর বাগান নিয়ে টেনশনে পড়ে গেল। এরপর বেশ কিছুদিন পরে বৃষ্টি কমে গেল। আকাশ আবার আগের মতো পরিষ্কার হয়ে উঠল। বৃষ্টিতে গোপালের কচু বাগান পানিতে ডুবে গেল। বেশ কিছু কচু নষ্ট হয়ে গেল। গোপাল দুঃখ করে মাঠের পাশে বসে ভাবতেছিল কিভাবে সংসারটা চলবে। একমাত্র উপার্জন ছিল কচুর বাগানটা। হঠাৎ দেখতে পেল পানিতে কি যেন নাড়াচাড়া করছে। গোপাল ভয়ে বাড়িতে চলে গেল। গিন্নির কাছে গিয়ে বলল,
গিন্নি, কচু বাগানটা নষ্ট হয়ে গেছে, আমাদের সবকিছু শেষ হয়ে গেল। এখন সংসার কিভাবে চলবে? তবে গিন্নি, পানির ভিতরে কি যেন একটা নাড়তে ছিল। আমি ভয়ে আর কচু বাগানের কাছে যাইনি।
চলো তো গিয়ে দেখে আসি পানির ভিতরে কি নড়ছে, কচু বাগানের কি অবস্থা। এরপর তারা তিনজন মিলে কচু বাগানে গেল আর গোপালের গিন্নি পানির কাছে গিয়ে দেখল বিশাল বড় একটা চিংড়ি পানিতে দৌড়াদৌড়ি করছে।
বাবা, ও বাবা, আমাকে চিংড়িটা ধরে দাও। অনেক দিন মাছ খাইনি, আজকে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাবো। দাও না বাবা।
এরপর গোপাল চিংড়ি মাছ ধরতে কচু বাগানে নামল। যখন গোপাল চিংড়ি মাছটিকে ধরল, চিংড়ি মাছ বলে উঠল, আমাকে মেরো না, আমি একটি জাদুর চিংড়ি মাছ। যদি আমাকে তোমরা যত্নে রাখো, তোমাদের ভাগ্য একদিন বদলে যাবে। সবাই অবাক হয়ে গেল। গোপালের স্ত্রী বলল, ওগো, চিংড়ি মাছটাকে মেরো না, ওকে পানিতে ছেড়ে দাও, দেখি না যত্ন করে কি হয়। গোপাল চিংড়ি মাছটাকে পানিতে ছেড়ে দিল। এরপর থেকে গোপাল আর গোপালের মেয়ে দুজন মিলে চিংড়ি মাছের খুবই যত্ন নিত।
একদিন গোপাল আর গোপালের গিন্নি কচু বাগানে গিয়ে দেখল, চিংড়ি মাছে তাদের কচু বাগান পুরো ভরপুর হয়ে গেছে। এ দেখে তো তাদের চোখে ছানা বড়া পড়ে গেল। এ তো দেখছি অবাক করা কাণ্ড। গোপাল পানিতে নেমে কিছু চিংড়ি মাছ ধরে নিয়ে আসলো। গিন্নিকে বলল, এই চিংড়ি মাছটা রাখো, এটা আজকে রান্না করো বাসায়, আর আমি এগুলো বিক্রি করে দিয়ে আসি। এরপর গোপাল চিংড়ি মাছগুলোকে নিয়ে বাজারে গেল। গ্রামবাসী অবাক হয়ে গেল এত বড় চিংড়ি মাছ দেখে। চারপাশ ঘিরে ধরল। গ্রামের মোড়ল এসে মাছগুলো কেনার জন্য দামদার করল। এরপর থেকে গোপালের ভাগ্য। বন্ধুরা, তোমাদেরকে বিনোদন দেবার জন্য আমরা অনেক চেষ্টা করি, তাই ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট ও শেয়ার তো পেতেই পারি।
আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।